যুক্তরাজ্যের রেল পরিষেবা নিয়ে যাত্রীদের মধ্যে অসন্তোষ ক্রমশ বাড়ছে। ইউরোপের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল এই রেল ব্যবস্থায় ভাড়া বাড়ানোর প্রবণতা অব্যাহত থাকলেও পরিষেবার মান উন্নয়নে কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ দেখা যাচ্ছে না। নিয়মিত দেরি, পরিষেবা বাতিল এবং অব্যবস্থাপনার কারণে যাত্রীদের দৈনন্দিন জীবনে প্রভাব পড়ছে। বিশেষজ্ঞরা উচ্চ পরিকাঠামোগত খরচ এবং বেসরকারি অপারেটরদের আধিপত্যকে সমস্যার মূল কারণ হিসেবে চিহ্নিত করেছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যুক্তরাজ্যের রেল পরিষেবা বর্তমানে তীব্র সমালোচনার মুখে পড়েছে, কারণ এটি ইউরোপের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল হওয়া সত্ত্বেও যাত্রীদের ভোগান্তি দিনের পর দিন বাড়ছে। ভাড়া বৃদ্ধির পাশাপাশি পরিষেবার মানের অবনতির কারণে সাধারণ মানুষ তাদের অসন্তোষ প্রকাশ করেছেন। অনেক যাত্রীর অভিযোগ, নিয়মিত ট্রেন দেরি হওয়া, পরিষেবা বাতিল করা এবং সিস্টেমের অব্যবস্থাপনার কারণে তাদের জীবনে নেতিবাচক প্রভাব পড়ছে। এই সমস্যার মূল কারণ হিসেবে বিশেষজ্ঞরা দুটি বিষয় চিহ্নিত করেছেন: উচ্চ পরিকাঠামোগত খরচ এবং বেসরকারি অপারেটরদের একচেটিয়া আধিপত্য। যুক্তরাজ্যের রেল পরিষেবায় বেসরকারীকরণ পরিকাঠামো উন্নয়নের পরিবর্তে খরচ বাড়িয়ে তুলেছে, যা সরাসরি যাত্রীদের ওপর আর্থিক চাপ সৃষ্টি করছে। তদুপরি পরিষেবার মান উন্নত না করেও বারবার ভাড়া বাড়ানোর এই প্রবণতা যাত্রীদের অসন্তোষকে আরও বাড়িয়ে তুলছে। গবেষণায় দেখা গেছে, ইউরোপের অন্যান্য দেশের তুলনায় যুক্তরাজ্যের রেল ভাড়া উল্লেখযোগ্যভাবে বেশি। উদাহরণস্বরূপ, যেখানে ফ্রান্স বা জার্মানিতে সরকার রেল পরিষেবার মান উন্নত করতে ব্যাপক বিনিয়োগ করেছে, সেখানে যুক্তরাজ্যে বেসরকারি অপারেটরদের মুনাফার উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এই পরিস্থিতি নিয়ে সাধারণ যাত্রীরা ক্রমাগত সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সংবাদ মাধ্যমে তাদের হতাশা প্রকাশ করছেন। যাত্রীদের মতে, প্রতিদিনের যাতায়াত আরও কষ্টকর হয়ে উঠছে, কারণ তারা উচ্চ মূল্য পরিশোধ করেও সময়মতো এবং নির্ভরযোগ্য পরিষেবা পাচ্ছেন না। বিশেষজ্ঞরা মনে করছেন, রেল নীতির একটি ব্যাপক সংস্কার প্রয়োজন। সরকার যদি এই সমস্যাগুলো সমাধান করতে ব্যর্থ হয়, তাহলে এটি শুধুমাত্র যাত্রীদের আস্থা নষ্ট করবে না, বরং দেশের সামগ্রিক পরিবহন ব্যবস্থার উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। Desk report, iON News, London.